হাঁস টানে এটে পড়ে। এই দেখেন, এটা একলা এসে পড়েছে, আবার বন্ধুর বগলে যাচ্ছে।
এই দেখেন আমার হাঁসগুলা উঠে যাচ্ছে খালি।
এখন ঘাস খাবে,
এখন ঘাস খাবে। আর কতগুলা ও যে যাচ্ছে, আয় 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 আয়। ওগুলা যাচ্ছে গা, ওগুলা আসবে না। ওই একটা দেখেন দুধ খাচ্ছে। আর কতগুলা দেখেন, এই যে আমাদের এগুলা হাঁস আসছে না কেন? এগুলা হাঁস যে এই আসবে না, আর যে এই জায়গা যাচ্ছে এগুলা।
আরে দেখেন কটা টানে উঠে ঘাস খাচ্ছে। দেখেন এখন ভালো করে ভূগোল নিয়ে দেখাচ্ছি।
হাঁসগুলা নাহাচ্ছে, দেখেন আমার হাঁসগুলা এই নাহাচ্ছে, গুলগুলাচ্ছে, ঘাস খাচ্ছে। এখন যে জায়গা থুবে। আর ওই যে ওগুলা পাতি হাঁস দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হলো রাস্তা, আপনারা হয়তো রাস্তাটা চিনবেন না। এটা হচ্ছে করাগারি গাঁয়ের রাস্তা, ভালো করে চিনেন। দেখেন এই যে এখানে একটা টাওয়ার আছে, একটা দেখতে চিনতে পারবেন। আর ওই যে হচ্ছে রুবুলের বাউন্ডারি, এত দেখেও চিনতে পারবেন ওই রুবুলের বাউন্ডারি দেখলে।
আমার হাঁসগুলা এই দেখেন, আমার হাঁসগুলা আবার গুলগুলাচ্ছে। এই যে আমার পাতি হাঁসগুলা দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন দেখি,
আর ওই একটা দেখেন মুরগি দেখতে পাচ্ছেন, এই দেখেন।
এদিকে আসেন, এদিকে আসেন দেখি যান। এই আমার হাঁসগুলা কতগুলা ওদিকে গেছে, এগুলো দেখা যাবে না। আর এগুলা সমাট আছে। আর ওই যে পাতি হাঁসগুলা এই দুপারে নিয়ে যাচ্ছে, টানে গুলগুলাই দেখতে পাচ্ছেন। এখন উমরে নামবে নাকি উমরে যাবে করতে পারছি না।
এগুলো সব হাঁস আমার।
আমি ভালো করে দেখে দিচ্ছি, এগুলো হাঁস আমার।
ভালো করে আমরা ভূগোলে ভূগোলে যে দেখে দিব। এ দেখেন, এগুলো আমার।
আরগুলা কোথায় জানি চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না।
আর আদাডি কোথায় যেন চলে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি না।
এগুলো থাকলে আমরা বিক্রি করে দিতাম,
এগুলো হাঁস ব্যক্তি একখানে হলে আমরা ভিডিও করে দিতাম,
কিন্তু এগুলো হলো না।
কিন্তু আদারি হাঁস চলে গেছে চোখে। আর এগুলো নিয়ে আমরা ভিডিও করছি। দেখেন, তাহলে আমরা ভূগোলে গিয়ে দেখাবো। লালে কোথায় চলে যাচ্ছে আমি দিতেই পাচ্ছি না দেখি। এই হাঁস এখানে খাড়া খাড়া, কাঁদছিস কেন? তোর বন্ধু চলে গিয়েছে। এই দেখেন, এই দেখেন পানি খাচ্ছে, দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে হাঁসগুলা, এদিকে আসেন দেখি যান,
এগুলো হলো পাতি হাঁস। এগুলো হাঁসের নাম হলো পাতি হাঁস। দেখেন বড়িয়া বড়িয়া একটা সুন্দর সুন্দর হাঁস।
দলা ফকফকা। দেখেন আমার এটি পানি, ওই যে মানুষ মাছ মারছে, দেখে যান। ওই যে টাওয়ার আমার।
ও দেখেন মানুষ দেখা যাচ্ছে না, দুটো মানুষ যাচ্ছে, ঘোড়ায় চলে, ঘোড়া চলে চলে যাচ্ছে। দেখেন হাঁস।
আমরা টাটা, এখন শেষ।